এই যে দেখেন কালেকশন দেখেন, এই যে দেখেন কালেকশন হচ্ছে আরি কাজ করা।
ওরে ভাই দেখেন মাথা, ওরে ভাই এটা কি কালেকশন আছে ভাই? প্লাস ওড়নাতে কাজ করা মাশাআল্লাহ।
এই যে হচ্ছে জামাটা খুবই বড় হবে।
নিয়ে আসলো আজকে কালামকারী থ্রি পিস মাশাআল্লাহ, বাটিকের থ্রি পিস মাশাআল্লাহ।
এই যে দেখেন বাটিকের কালেকশন দেখেন, হচ্ছে সিকোয়েন্সের কাজ করা,
ওরে তাদের জন্য কিন্তু ডিজিটাল প্রিন্টার অর্গান। ওরে ভাই দেখেন ম্যাজিক বল।
আরি কাজ করা থ্রি পিস।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আবারও নতুন একটি ভিডিওতে স্বাগতম। আর আজকে কিন্তু হালাল কালেকশনের মেইন শোরুমে চলে আসলাম। আর মেইন শোরুমে আজকে আমাদের সাথে সহযোগিতা করবেন আমিনুল ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। কি অবস্থা ভাইজান?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। তো ভাই আপনার শোরুমে তো ভাই দেখতেছি একদম হিউজ পরিমাণের কালেকশন রয়েছে, একদম কিন্তু হাজার হাজার কালেকশন আছে, এক থেকে এক হাজার কোয়ালিটি পর্যন্ত ভাইদের কাছে কিন্তু থ্রি পিস আছে। আর এর মধ্যে থেকে আমরা কিন্তু আজকে কিন্তু স্যাম্পল কিছু অল্প অল্প কালেকশনের ধারণা দিয়ে থাকবো। আর আজকে কিন্তু আমরা একদম আমিনুল ভাইয়ের সাথে নিয়ে আমরা কিন্তু একদম অফার প্রাইজে সকল প্রকার থ্রি পিস দেখিয়ে থাকবো। তবে আজকে যে অফার দিতেছেন ভাই, এটা সম্পর্কে বিস্তারিত বলে বলে দিবেন ভাই।
আজকে আমাদের এখানে যেমন আপনার সব কোয়ালিটি মাল রাখছি, আর দুই হাজার চব্বিশ সালে নতুন করে দেশ স্বাধীন হওয়ার পরে নতুন ভাবে স্বাধীন আপনার উপলক্ষে নতুন কিছু থ্রি পিস নিয়ে আসছি, অফার প্রাইসে থাকবে।
ওয়াও, মানে দুই হাজার চব্বিশ সালে স্বাধীন বাংলাদেশের পক্ষ থেকে আপনারা কিন্তু একটা বিশেষ ছাড় দিতেছেন, তাই না ভাইয়া?
তো জি অবশ্যই
ওয়াও, দেখেন একদম কিন্তু স্বাধীনতা দিবসের একদম বিশেষ একটি ছাড় চলে আসলো আজকে কিন্তু ভাইদের শোরুম থেকে, শোরুমের পক্ষ থেকে। তবে আজকে ফার্স্ট যে কালেকশন রাখছেন, কালেকশনটা একটু দেখাই দেন ভাইয়া।
আমাদের এখানে সর্বনিম্ন প্রাইস থেকে শুরু করব। যেমন এটা হচ্ছে আপনার দুইশো পঞ্চাশ টাকা পিস, দুইশো পঞ্চাশ টাকা থ্রি পিস।
দুইশো পঞ্চাশ টাকায় থ্রি পিস ভাইয়া। ওরে ভাই কি বলতেছেন ভাই, দুইশো পঞ্চাশ টাকায় থ্রি পিস পাওয়া যায় ভাই?
জি অবশ্যই হালাল কালেকশন পেয়ে যাবেন।
এই যে দেখেন
এই যে দেখেন এটা হচ্ছে আপনার প্রিন্টের মধ্যে দেখেন, এই যে দেখেন কালেকশন দেখেন,
কালেকশনটা দেখেন, ওরে ভাই দেখেন মাথা নষ্ট কালেকশন মাশাআল্লাহ, একদম ফ্রি সাইজ না ভাইয়া?
এটা হচ্ছে জামাটা।
দেখেন একদম কিন্তু
জি জামাটা খুবই চমৎকার প্রিন্টের মধ্যে, সামনে পিছে অল ওভার একই প্রিন্টের। এই যে দেখেন, এই যে দেখেন একই প্রিন্টের।
একই প্রিন্টের আছে কিন্তু মাশাআল্লাহ,
এটা হচ্ছে জামাটা, আর সালোয়ারটা থাকবে খুবই চমৎকার, সালোয়ার সহ প্রিন্ট করা থাকবে।
সেলারে সব প্রিন্ট করা।
এই যে দেখেন সালোয়ারের সহ প্রিন্ট করা দেখেন।
ওরে ভাই দেখেন একদম কিন্তু সেলারটা কিন্তু একদম ফ্রি সাইজ থাকতেছে না ভাইয়া?
জি এটা হচ্ছে সালোয়ারটা, আর এটা ওড়নাটা থাকবে বড় ওড়না।
এই যে দেখেন সেলারে কিন্তু প্রিন্ট করা,
দেখেন ওড়নাটা দেখেন, কম প্রাইজের মধ্যে খুবই চমৎকার থ্রি পিস দেখেন।
এই দেখেন খুব একদম বিশাল বড় একটা ওড়না থাকতেছে মাশাআল্লাহ। দেখেন কি বিশাল বড় ওড়না দিচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা থ্রি পিসের মধ্যে মাশাআল্লাহ।
জি দুইশো পঞ্চাশ টাকা থ্রি পিস, খুবই চমৎকার। এগুলির মধ্যে অসংখ্য কালার আছে, অসংখ্য ডিজাইন আছে।
ওরে ভাই দেখেন
অনলি দুইশো পঞ্চাশ টাকা পিস, অনলি দুইশো পঞ্চাশ টাকা পিস পড়বো, অনলি দুইশো পঞ্চাশ।
অনলি দুইশো পঞ্চাশ টাকা পিস মাশাআল্লাহ।
তারপরে আছে আপনার প্রিন্টের সুতি লং থ্রি পিস, প্রিন্টের সুতি লং থ্রি পিস একদম প্রিন্টের মধ্যে।
সুতি লং থ্রি পিস, ওয়াও,
এগুলো হচ্ছে পিওর কটন কাপড়ের, পিওর কটন কাপড়ে থাকবে।
pure cotton নাকি ভাইয়া?
জি পিওর কটন কাপড়ে থাকবে।
যারা
এই যে দেখেন এটা হচ্ছে পিওর কটনের। এই যে দেখেন কালেকশন দেখেন, এটা হচ্ছে জামাটা,
ওরে ভাই মাশাআল্লাহ দেখেন প্রিন্ট গুলি দেখেন, আমি যে কাছ থেকে দেখানোর চেষ্টা করি তাহলে বুঝতে পারবেন। দেখেন প্রিন্ট গুলি একদম কিন্তু গর্জিয়াস প্রিন্ট করা আছে মাশাআল্লাহ। আর একদম বডিটা কিন্তু খুবই সুন্দর, একদম আনকমন একটা বডি মাশাআল্লাহ।
আর এটা হাতের কাপড় থাকবে এক্সট্রা সাইডে দেওয়া আছে।
এই যে দেখেন হাতার কাপড়টা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ।
এই যে দেখেন এটা হচ্ছে হাতের কাপড়, নিচ থেকে উপর পর্যন্ত একটা হাতা, আর উপর থেকে এটা হচ্ছে আলাদা আরেকটা হাতা।
ওয়াও, দেখেন দুইটা হাতে কিন্তু আছে।
দোনোটা হাতার জন্য এক্সট্রা ভাবে কাপড় দেওয়া আছে।
ওয়াও দেখেন মাশাআল্লাহ,
আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং।
সালোয়ারটা সম্পূর্ণ ম্যাচিং থাকবে না ভাই?
জি, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং।
ওয়াও,
আর এটা ওড়নাটা থাকবে খুবই চমৎকার, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের।
এই দেখেন ওড়নাটা দেখেন,
ওড়নাটা দেখেন, এই যে দেখেন ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা, খুবই চমৎকার ওড়না।
ওরে ভাই দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না মাশাআল্লাহ।
আর এটার মধ্যে কালার রয়েছে চারটা করে কালার, হিউজ পরিমাণে কালার ডিজাইন আছে।
এই দেখেন
যাদের যেরকম কালার ডিজাইন পছন্দ স্ক্রিনশট নেন, এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে ছবি পাঠান, ওই কালেকশনটাই নিতে পারবেন।
তো ভাই এটা রেট নিতেছেন কত টাকা?
এটা রেট পড়বো অনলি দুইশো আশি টাকা, অনলি দুইশো আশি টাকা।
অনলি দুইশো আশি টাকা মাশাআল্লাহ।
সুতি লং থ্রি পিস প্রিন্টের মধ্যে, সুতি লং থ্রি পিস প্রিন্টের এগুলি।
একদম কিন্তু সুতি থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো আশি টাকায় মাশাআল্লাহ।
জি জি অবশ্যই।
তারপরে কি কালেকশন রাখছেন?
তারপরে তো অনেক কালেকশন আছে, আমরা সামথিং সামথিং কিছু কালেকশন দেখাবো। যারা নিতে চান স্ক্রিন দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন। আর হচ্ছে একটা ভিডিওর মধ্যে তো সব কোয়ালিটি দেখানো সম্ভব না, চাইলে আপনি ভিডিও কলে ঘন্টার পর ঘন্টা মাল দেখতে পারবেন।
অবশ্যই আপনারা কিন্তু অবশ্যই
আপনি এক ঘন্টা সময় লাগলেও বলবেন যে ভাই মাল বেশি দেখতে চাই, অবশ্যই আমরা দেখাবো, যেরকম সার্ভিস চান।
অবশ্যই অবশ্যই। তো আপনারা যদি বলেন যে ভাই আপনার আমরা একটু বেশি বেশি করে থ্রি পিস দেখান আমারে, যাতে আমি নতুন আমি বুঝতে পারি, তাহলে কিন্তু বাইরে কিন্তু সেভাবে কিন্তু আপনারা সার্ভিস দিয়ে থাকবো।
জি, হচ্ছে আরি কাজ করা মিশরি থ্রি পিস, ফুল বডিতে থাকবে আরি কাজ করা, ফুল বডিতে আরি কাজ করা।
তারপর এটা কি কালেকশন আছে ভাই? আরি কাজ করা, গলাতে স্টোন করা নাকি? মাশাআল্লাহ, ওরে ভাই দেখেন
তারপর আছে স্টোন ওয়ার্ক,
স্টোন করা আছে, প্লাস কিন্তু পুরো বডিতে আরি কাজ করা আছে মাশাআল্লাহ।
জি গলা স্টোন ওয়ার্ক, আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং। আর এটা ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের, ওড়নাতে সহ প্রিন্ট করা থাকবে।
এই দেখেন ওড়নাটা দেখেন, ওরে ভাই দেখেন ওড়নাটা দেখেন, একদম কিন্তু বিশাল বড় নামাজি ওড়না থাকতেছে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন খুবই চমৎকার প্রিন্টের একটা ওড়না রয়েছে। জি, এটা হচ্ছে ওড়নাটা। আর এটার মধ্যে কালার থাকবে তিনটা, আর অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে। যারা যেরকম কালার ডিজাইন চান অবশ্যই নিতে পারবেন। আর এটা রেট পড়বে আপনার চারশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি চারশো টাকা, অনলি চারশো টাকা দিচ্ছি ফুল বডিতে আরি কাজ করা থ্রি পিস, ফুল বডিতে আরি কাজ করা থ্রি পিস অনলি চারশো টাকা।
অনলি চারশো টাকা। ওয়াও দেখেন মাশাআল্লাহ। এছাড়া কিন্তু বাইরের এখানে কিন্তু হিউজ পরিমাণের কালেকশন আছে, দেখতে যারা কিনা দেখতে চান অবশ্যই কিন্তু ভিডিও কলের মাধ্যমে ভাইদের সাথে যোগাযোগ করে দেখতে পারবেন। তারপর এটা কি কালেকশন আছে?
এটা হচ্ছে এমব্রয়ডারি থ্রি পিস, ফুল বডিতে কাজ করা, জামা প্লাস ওড়না সহ কাজ করা।
এমব্রয়ডারির ভিতরে জামা প্লাস ওড়নাতে কাজ করা মাশাআল্লাহ।
এই যে দেখেন জামা প্লাস ওড়নাতে সহ কাজ করা থাকবে, ফুল বডিতে কাজ, গলার কাজটা খুবই গর্জিয়াস ভাবে রয়েছে।
ওরে ভাই দেখেন কালেকশনটা দেখেন, ওয়াও দেখেন
আর নিচে প্যানেলটা দেখলে খুবই চমৎকার লাগবে, নিচের প্যানেলে রয়েছে খুবই চমৎকার ভাবে কাজ করা।
এই যে দেখেন প্যানেলটা,
এটা হচ্ছে জামাটা, আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং।
ওয়াও সম্পূর্ণ ম্যাচিং সালোয়ার
আর এটা ওড়নাটা থাকবে খুবই চমৎকার, ওড়নাতে সহ কাজ করা থাকবে, ওড়নাতে সহ থাকবে কাজ করা। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর এগুলির মধ্যে কালার আছে হিউজ পরিমাণে, যাদের যেরকম কালার ডিজাইন পছন্দ নিতে পারবেন। এটা রেট পড়বে অনলি চারশো বিশ টাকা, অনলি চারশো বিশ টাকা দিচ্ছি, কাজ করা থ্রি পিস
অবশ্যই অনলি চারশো বিশ টাকা। ওরে ভাই ভাই দেখেন জামা প্লাস ওড়নাতে কাজ করা থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন অনলি চারশো বিশ টাকায়।
অনলি চারশো বিশ টাকা, অনলি চারশো বিশ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তারপর নিয়ে আসলাম প্রিন্টেড সফট কাপড়ে Gul Ahmed three piece, Gul Ahmed three piece.
Gul Ahmed three piece, wow.
এই যে দেখেন একদম সফট কাপড়ের মধ্যে।
ওরে ভাই দেখেন গুল আহমেদ থ্রি পিস,
এটা হচ্ছে জামাটা খুবই বড় হবে, যত মোটা লম্বা সবার হবে, একদম ফ্রি সাইজ হবে।
মাশাআল্লাহ। একদম ফ্রি সাইজ জামা যারা খুঁজতেছেন তাদের জন্য কিন্তু নিয়ে আসলো একদম গুল আহমেদ থ্রি পিস মাশাআল্লাহ।
এটা হচ্ছে জামাটা, আর সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, সম্পূর্ণ ম্যাচিং থাকবে সালোয়ারটা। ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের। এই যে দেখেন ওড়নাটা দেখেন খুবই চমৎকার প্রিন্টের মধ্যে রয়েছে।
এই যে দেখেন ওড়নাটা মাশাআল্লাহ, ওরে ভাই।
এটা হচ্ছে ওড়নাটা, এটার মধ্যে কালার থাকবে চারটা, আর অসংখ্য ডিজাইন অসংখ্য কালার আছে। আর এটা রেট পড়বে আপনার পাঁচশো বিশ, এটার মধ্যে চল্লিশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি চারশো আশি টাকা, অনলি চারশো আশি টাকা দিয়ে দিচ্ছি গুল আহমেদ থ্রি পিস।
এই যে দেখেন কালারগুলি অনলি চারশো আশি টাকায়। আসলে ভাই দুই হাজার চব্বিশ সালে কিন্তু স্বাধীনতা দিবস উপলক্ষে কিন্তু বাইরে কিন্তু বিশেষ বিশেষ ছাড় দিতেছে, মাত্র চারশো আশি টাকা আপনারা পেয়ে যাচ্ছেন একদম ফ্রি সাইজ গুল আহমেদ থ্রি পিস মাশাআল্লাহ। তারপর ভাই এটা কি কালেকশন আছে?
এটা নিয়ে আসলাম Kalamkari three piece,
Kalamkari three piece মাশাআল্লাহ।
এটা হচ্ছে পিওর কটনের মধ্যে।
ওয়াও দেখেন পিওর কটন যারা খুঁজতেছেন তাদের জন্য কিন্তু নিয়ে আসলো আজকে কালামকারী থ্রি পিস মাশাআল্লাহ।
এটা হচ্ছে জামাটা একদম ফ্রি সাইজ।
ওরে ভাই দেখেন
এটা হচ্ছে জামা, আর নিচে হবে হাতের কাপড়ের অংশ।
এই দেখেন নিচে কিন্তু থাকতেছে হাতের কাপড়ের অংশটা মাশাআল্লাহ।
আর এটা ব্যাক পার্টটা সামনে পার্টের সাথে একদম সম্পূর্ণ ম্যাচিং রয়েছে। এটা হচ্ছে ব্যাক পার্টটা, আর এটা সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং।
ওয়াও দেখেন,
ওড়নাটা থাকবে খুবই চমৎকার একটা ওড়না, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের মধ্যে, নামাজি ওড়না থাকবে। আর একবারে পাঁচ হাত নামাজি ওড়না দেখেন, ওড়নাটা দেখেন খুবই চমৎকার একটা ওড়না রয়েছে।
ওয়াও দেখেন একদম কিন্তু আড়াই বহরের ফুল পাঁচ হাত
আর এটা রেট পুরো পাঁচশো পঞ্চাশ, তিরিশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি পাঁচশো বিশ টাকা,
অনলি পাঁচশো বিশ টাকা।
অনলি পাঁচশো বিশ টাকা দিয়ে দিচ্ছি কালামকারী থ্রি পিস।
ওয়াও দেখেন
হিউজ পরিমাণে কালার ডিজাইন আছে। আবারও বলি, যারা নাকি ভিডিও কলের মাধ্যমে দেখতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
অবশ্যই
অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে বাংলাদেশের চৌষট্টি জেলা মাল নিতে পারবেন। পাঁচশো দশ টাকা অ্যাডভান্সে বাংলাদেশের চৌষট্টি জেলা মাল নিতে পারবেন।
তবে আপনাদের
আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, আট নয় একানব্বই এবং ছিয়ানব্বই নম্বর দোকান। আমাদের চারটা শোরুম আছে, যারা আসতে চান অবশ্যই আইসা দোকানটা ভিজিট করে যাবেন। যদি ভালো লাগে অবশ্যই পণ্যগুলা কিনা নিতে পারবেন।
অবশ্যই অবশ্যই। তো ভাইয়ারা কিন্তু সরাসরি শপের লোকেশনও দিয়ে দিচ্ছে, আপনারা যারা কিনা সরাসরি শপে আসতে চাচ্ছেন অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা কিন্তু দোকানে চলে আসবেন। ওয়াও দেখেন
আরেকটা নিয়ে আসলাম বাটিকের মধ্যে, বেক্সি কাপড়ে খুবই ভালো মানের বাটিকের থ্রি পিস।
এই যে দেখেন বাটিকের থ্রি পিস মাশাআল্লাহ।
এই যে দেখেন বাটিকের কালেকশন দেখেন, এটা হচ্ছে জামাটা,
ওরে ভাই দেখেন বাটিকের কালেকশন দেখেন কত সুন্দর, একদম কিন্তু আসলে কিন্তু বেক্সি বয়েল কাপড়ের ভিতরে একদম সফট কাপড়ের ভিতরে থাকতেছে মাশাআল্লাহ।
সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং। আর এটা হাতা কাপড় থাকবে এক্সট্রা, অনেকে হাতা কাপড়ে হয় না বডি থেকে, তার জন্য এক্সট্রা হাতা কাপড় দেওয়া হয়েছে।
এই যে হাত, এই দেখেন একদম কিন্তু আপনারা চাইলে বডি থেকে কিন্তু হাতার কাপড় বের করতে পারবেন, কিন্তু এরপরে কিন্তু বাইরে কিন্তু একদম হাতার কাপড় এক্সট্রা দিয়ে দিছে। এই যে ওড়নাটা দেখেন,
আর ওড়নাটা দেখেন, আর একবারে পাঁচ হাত নামাজি ওড়না থাকবে, ওড়নার দুনো পাশে থাকবে টার্সেল করা, সেম টার্সেল গুলো দুনো পাশে থাকবে।
ওয়াও ওড়নার দুনো পাশে কিন্তু টার্সেল করা আছে মাশাআল্লাহ।
আর এটা ওড়নাটা থাকবে আড়াই বরের পাঁচ হাত নামাজি ওড়না। আর বাটিকের সম্বন্ধে কি বলবো, বাটিক কাপড়টা কি গরমের জন্য আরামদায়ক, যেমন আপনার কাপড়ের কোয়ালিটি ভালো।
ওয়াও দেখেন অবশ্যই।
আর বাটিকটা হচ্ছে চিকন সুতার। অনেকে বলে ভাই বাটিক কি পাতলা কেন, ওরা পাতলার কারণ হয়েছে গরমের জন্য আরামদায়ক কাপড় এগুলা। আর এটা রেট পড়বে ছয়শো টাকা, এটা বিশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি পাঁচশো আশি টাকা, অনলি পাঁচশো আশি টাকা দিয়ে দিচ্ছে বাটিকের থ্রি পিস।
ওয়াও অনলি পাঁচশো আশি টাকা। ওয়াও বাটিকের থ্রি পিস কিন্তু ভাইদের কাছে কিন্তু অবশ্যই কিন্তু আপনারা যোগাযোগ করবেন, ভাইরা কিন্তু এর থেকে কম রেটেরও বাটিকা ভাইদের কাছে অবশ্যই কিন্তু পেয়ে পেয়ে যাবেন আপনারা। তারপরে ভাই এটা কি কালেকশন আছে?
এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা, এই যে দেখেন সিকোয়েন্সের কাজ করা,
ওরে ভাই দেখেন কি গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা মাশাআল্লাহ।
কাজগুলো দেখেন খুবই গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে।
ও ওয়াও দেখেন একদম কিন্তু গর্জিয়াস ভাবে কাজ করা আছে, সিকোয়েন্স প্লাস কিন্তু সুতা দিয়ে কিন্তু কাজ করা আছে, জরি সুতা দিয়ে মাশাআল্লাহ, একদম কিন্তু গর্জিয়াস কাজ করা।
জি, আর এটা সালোয়ার থাকবে সম্পূর্ণ ব্ল্যাক কালার ম্যাচিং। আর এটা ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের মধ্যে, আর একবারে পাঁচ হাত নামাজি ওড়না থাকবে।
এই যে দেখেন, এই যে দেখেন একদম কিন্তু খুব
ওড়নাটা থাকবে খুবই চমৎকার ব্ল্যাক কালারের মধ্যে গোলাপি কন্ট্রাস্ট।
ওয়াও দেখেন, এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
আর এছাড়াও এটার মধ্যে চারটা কালার আছে। আর এটা রেড পড়বো ব্ল্যাক এর মধ্যে, জাস্ট আপনার এই যে কাজগুলো দেখেন, আর প্রিন্ট গুলো হবে শুধু colour colour matching, colour contrast change হবে।
মানে এটা কি সম্পূর্ণটা কি ব্ল্যাকের ভিতরে না ভাই? এই যে দেখেন মানে কালার কোনটা চেঞ্জ হইব, মানে ব্ল্যাক লাভারদের জন্য বিশেষ করে মাশাআল্লাহ।
জি, আর এটার রেট পড়বো অনলি পাঁচশো পঞ্চাশ টাকা, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন সিকোয়েন্সের কাজ করা থ্রি পিস।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা কাজ করা থ্রি পিস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। তারপরে এটা কি কালেকশন আছে?
তারপর নিয়ে আসলাম, এটা হচ্ছে আপনার organdy three piece, organdy three piece.
organdy three piece, যারা কিনা অর্গেন্ডি খুঁজতেছেন তাদের জন্য কিন্তু ডিজিটাল প্রিন্টার অর্গেন্ডি মাশাআল্লাহ।
এই যে দেখেন স্টেপের মধ্যে অর্গেন্ডি থ্রি পিস, এটা হচ্ছে জামাটা একদম ফ্রি সাইজ, যত মোটা লম্বা সবার হবে।
ওয়াও দেখেন প্রিন্টগুলি দেখেন,
আর এটা কাপড়ের বৈশিষ্ট্য হচ্ছে কাপড়টা থাকবে হার্ড কাপড়।
এই যে দেখেন
এই যে দেখেন ভিডিওর মধ্যে হয়তো বা বোঝা যাচ্ছে কাপড়টা একটু হার্ড টাইপের। আর এটা যখন ধুইবো, ধোয়ার পর অবশ্যই সফট হবে, ধোয়ার পর একদম সফট হবে।
একদম সফট হয়ে যাবে। কারণ
আর এটা সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং, ওড়নাটা থাকবে খুবই চমৎকার একটা ওড়না।
এই যে দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর, ওরে ভাই দেখেন মাশাআল্লাহ একদম কিন্তু ডিজিটাল প্রিন্ট।
দেখেন ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা, এটা হচ্ছে আড়াই বরের পাঁচ হাত নামাজি ওড়না রয়েছে। আর এটার মধ্যে কালার থাকবে তিনটা, শুধু স্টেপের কালার গুলো চেঞ্জ হবে।
ওয়াও এই যে দেখেন স্টেপের কালার গুলো কিন্তু চেঞ্জ হচ্ছে,
এই যে স্টেপের কালার গুলো চেঞ্জ হবে, তিনটা কালার। এটা রেট পড়বে অনলি পাঁচশো পঞ্চাশ, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন Organdy three piece.
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা মাশাআল্লাহ। Wow
আমাদের ভিডিও লাস্ট একটা কালেকশন দেখাচ্ছি, আরি কাজ করা।
আরি কাজ করা থ্রি পিস।
জি, আরি কাজ করা থ্রি পিস। এই যে দেখেন,
এই যে দেখেন ম্যাজিক বলের ভিতরে আরি কাজ করা না ভাই?
জি এই যে দেখেন আরি কাজ করা থ্রি পিস।
এই দেখেন ওরে ভাই দেখেন ম্যাজিক বল ডিজাইনের ভিতরে কিন্তু আরি কাজ নিয়ে আসলো ভাইরা।
আর এটা অল ওভার আরি কাজ করা থাকবে, সামনে পিছে হাতায় ওড়নায় সব কাজ করা থাকবে।
ওয়াও দেখেন দেখেন এই যে সামনের পার্টটা, এই দেখেন,
এই যে দেখেন এটা হচ্ছে সামনে, ব্যাক পার্টেও থাকবে কাজ করা, প্লাস হাতার মধ্যে থাকবে কাজ করা।
এই দেখেন ব্যাক পার্টটা কিন্তু এটা থাকতেছে মাশাআল্লাহ, ব্যাক পার্টও কাজ করা, এই যে হাতার মধ্যে কিন্তু কাজ করা।
আর এটা হাতা কাপড়টা সাইডে এক্সট্রা দেওয়া আছে, হাতা কাপড়টা এক্সট্রা সাইডে দেওয়া আছে।
এই দেখেন হাতার কাপড় একটা দেওয়া আছে মাশাআল্লাহ।
এই যে এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা। আর এটা সালোয়ারটা থাকবে আপনার টফেটোর কাপড়ের মধ্যে, ইন্ডিয়ান যে কাপড়ের সালোয়ার থাকে ওই কাপড়ের সালোয়ার থাকবে।
কাপড়ের মধ্যে
আর এটা ওড়নাটা থাকবে খুবই চমৎকার ওড়না।
এই যে দেখেন ওড়নাটা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ।
এই যে দেখেন এটা ওড়নাটা খুবই চমৎকার ভাবে ওড়না দেখেন, খুবই গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে।
ওরে ভাই দেখেন ওড়নাটা কিভাবে কাজ করা হয়েছে ভাই,
আর এটার মধ্যে কালার থাকবে চারটা।
মাশাআল্লাহ, এই যে দেখেন
আর এগুলি যদি আপনি হোলসেলে নিতে চান তাহলে রেট পড়বে সাতশো, আমরা দিচ্ছি পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
অনলি ছয়শো ছয়শো পঞ্চাশ টাকা ভাই, জামা প্লাস ওড়নাতে অল ওভার সিকোয়েন্স কাজ করা থ্রি পিস।
জি, অনলি ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
মাশাআল্লাহ দেখেন।
আর যদি সরাসরি শপে আসেন, সর্বশেষ ভিডিওর মধ্যে আবার আমরা দোকানের লোকেশনটা বলে দিচ্ছি, নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক দ্বিতীয় তলা, আট নয় একানব্বই এবং ছিয়ানব্বই নাম্বার দোকান, চারটা শোরুম আছে। তো যারা সরাসরি শপে আসেন তারা তো অবশ্যই আমাদের জানেন চারটা শোরুম। আর যারা না আসেন সেক্ষেত্রে আপনি কুরিয়ার সার্ভিসে মাল নিতে পারবেন। আর যারা আসতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। আজকের জন্য ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।